প্রথমবারের মতো বাংলাদেশে
মেটা এআই
করলো বিশাল ঘোষণা।
এখন থেকে ফ্রিতে ইউজ করতে পারবো।
নতুন রাজার আগমন ঘটেছে।
মেটা এআই সম্পূর্ণ বিনামূল্যে। An astronaut drinking tea on the moon.
আপনারা ভাবছেন ভাই এটা দিয়ে আসলে কি করা যায়,
First, let me clear up a big confusion for you.
কিভাবে মেটা এআই এর আইডি খুলবেন, কোথায় থেকে লগ ইন করবেন।
চলুন কয়েকটা জিনিস লাইভ টেস্ট করি।
তার আগে একটি ছোট্ট অনুরোধ, যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রথমে আমরা আমাদের ক্রোম ব্রাউজারে আমাদের ফেসবুক আইডিটি লগ ইন করে নেব। তারপর আমরা হাতের বাম পাশে উপরে কর্নারে দেখব মেটা এআই নামে একটি অপশন আছে, আমরা ওইটিতে ক্লিক করব। তারপর আমাদের মাঝে নতুন একটি ইন্টারফেস চলে আসবে এরকম। ওইখান থেকে আমরা log in to Meta AI ওইটাতে ক্লিক করব। আবার আমাদের মাঝে একটি নতুন ইন্টারফেস চলে আসবে। আপনি কি ইনস্টাগ্রামে কানেক্ট করতে চাচ্ছেন নাকি ফেসবুকে কানেক্ট করতে চাচ্ছেন? কন্টিনিউ উইথ ফেসবুক দিব। আবার নতুন একটি ইন্টারফেস চলে আসবে, confirm your Meta AI details. আমি আমার ফেসবুকের ইউজার নেমটি ঠিক আছে কিনা দেখব। আমি আমার এই ফেসবুকটিতে লগ ইন করতে যাচ্ছি, ওই ক্ষেত্রে আমি কন্টিনিউ দিব। আমাদের মাঝে আবার নতুন একটি এরকম ইন্টারফেস চলে আসবে। আমার মেটা এআই অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে, সো আমরা কন্টিনিউ দিয়ে দিব। এই যে দেখেন আমার ফেসবুকের সাথে আমার মেটা আইডি কানেক্ট হয়ে গেছে। এখন আমি দেখাবো কিভাবে আপনি ফটো দিয়ে ভিডিও জেনারেট করবেন খুব ইজিলি। এখানে দেখেন লেখা আছে create a video from my photo, ওইটাতে ক্লিক করব। তারপর আমরা আমাদের ফটোটি সিলেক্ট করব, ওপেন দিব অ্যান্ড এন্টার দিব। আমাদের ফটোটি থেকে ভিডিও জেনারেট হচ্ছে, কয়েক সেকেন্ড ওয়েট করতে হবে। এই যে দেখেন আমাদের ছবি থেকে কিভাবে ভিডিও জেনারেট হয়ে গেছে কয়েক সেকেন্ডেই, একদম ইজিলি আমাকে ফটো থেকে ভিডিও জেনারেট করে দিচ্ছে। আমি এখানে শুধু ফটো দিব আর ভিডিও হয়ে যাবে। এই যে আমি ফটো দিচ্ছি আর ভিডিও হয়ে যাচ্ছে, কত ইজিলি ভাই, এর থেকে ইজি আর কি হতে পারে আপনি বলেন। সো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না।